সবাই আশা করি অনেক বেশি ভালো আছেন। অনেকেই কোশ্চেন করেন যে জর্ডানে আমি কোথায় থাকি, মানে কোন এরিয়াতে। সেটা অনেকগুলো ভিডিওতে এর আগে বলেছি, তারপর আবার নতুন করে আজকের এই ভিডিওতে আমি জর্ডানের কোন এরিয়াতে থাকি সে বিষয়ে কথা বলবো। আশা করি যাদের এই কোশ্চেনটা তারা এই ভিডিও থেকে জানতে পারবেন। এবং যদি যারা বাংলাদেশ থেকে এসেছেন, যদি কেউ দেখা করতে চান, ইনশাল্লাহ আমাদের সাথে দেখা হবে জর্ডানে। আপনারা যারা জর্ডানে আসবেন সবাই হয়তো বা নাম শুনেছেন একবার হলেও যে ক্লাসিক গার্মেন্টস, কারণ জর্ডানের ভিতরে সবচেয়ে বড় হচ্ছে এই ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস ইন্ডাস্ট্রিজ। আর এটা হচ্ছে জর্ডানের আল হাসান এরিয়াতে, এটা ইরবিদ রামতা একটা জায়গা আছে, সেইখানে এটা অবস্থিত। আর এই ক্লাসিক কোম্পানির অনেকগুলো ফ্যাক্টরি আছে এবং কি সেকশন আছে যেগুলো কিনা বিভিন্ন জায়গায় অবস্থিত। যেমন আকাবাতে আছে জিয়া অ্যাপারেলস নামে, সেটা হচ্ছে ক্লাসিকেরই একটা শাখা। আবার এইখানে মাফরাকে আছে বিয়া টেক্সটাইল, মানে এরকম আরও অনেক জায়গায় এই ক্লাসিক ফ্যাশনের অনেকগুলো শাখা আছে। সো আমি যে জায়গাটায় থাকি সেটা হচ্ছে এই ক্লাসিক ফ্যাশনের যে মেইন ব্রাঞ্চ, মানে মেইন শাখা ক্লাসিক ফ্যাশন অ্যাপারেলস যেটা, সেটা হচ্ছে এই জায়গাটাতে আরবিতে বলে মদিনাতুল আল হাসান, মানে আল হাসান বললেই মানুষ চেনে। এইখানে আমি থাকি আর কি, আমি যে জায়গায় আছি। এখানে বেশিরভাগ যারা গার্মেন্টস আসে দেখি ক্লাসিকে বা জিআই বেশিরভাগ মানুষ আছে। আরও অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে যেগুলো আমার প্রিভিয়াস ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তবে আল হাসানের ভিতরে ক্লাসিক কোম্পানি, বা শুধু আল হাসানের ভিতরে না, জর্ডানের ভিতরে সবচেয়ে বড়। আর এই ক্লাসিক কোম্পানিরই একটা কি বলে যে কনস্ট্রাকশন সাইট আছে, যেখানে কিনা সেটার নাম হচ্ছে ক্লাসিক বিল্ডার্স অ্যান্ড ডেভেলপার্স। আর সেখানে আমি কাজ করি। যারা কোশ্চেন করেন নর্মালি যে আপনি কোথায় থাকেন, কোন কোম্পানিতে কাজ করেন, তো সবার সাথেই আমার এখানে দেখা হওয়ার সম্ভাবনা আছে, কারণ ক্লাসিক ফ্যাশনেরই কিন্তু একটা শাখা। সো এখানে কিন্তু কোনো মানে কোম্পানির মালিক এক, খাবার এক, অফিস সেম প্লেসে। সো এখানে কোনো ভাবার মানে অবকাশ নেই যে ডিফারেন্ট প্লেস বা ডিফারেন্ট কোম্পানি। আর যারা আমাকে বিভিন্ন কোম্পানি সম্পর্কে কোশ্চেন করেন যে এই গার্মেন্টস চালু আছে কিনা, এই গার্মেন্টসের লোক আছে কিনা, এই গার্মেন্টস কীভাবে লোক নেবে কিনা, কেমন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অন্যের কথায় বা অন্যের কী বলে যে অন্যের মন্তব্যে আপনি কখনোই বাইরে যাবেন না, সেটা নিজে যাচাই বাছাই করে যাবেন। তবে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো এখানে সবগুলোই ভালো, কারণ এখানে তো সব গার্মেন্টসের রুল সেম, সব গার্মেন্টসই সরকারের যে লেবার শ্রম মন্ত্রণালয় আছে সেটা অনুযায়ী পরিচালিত হয়। হয়তোবা কিছু গার্মেন্টসের সুযোগ সুবিধা কিছু গার্মেন্টসে ডিফারেন্ট, হয়তোবা কোনো কোম্পানি খাবার দেয়, কোনো কোম্পানি দেয় না, হয়তোবা কোনো কোম্পানি সোয়েটার, কোনো কোম্পানি অন্যান্য জিনিস বানায়। কিন্তু যে পোশাক শিল্প আছে সেগুলো কিন্তু লেবার ল অনুযায়ী সবগুলোই সেম। সো এখানে সবখানেই আপনার সেফটি বা আপনার কাছে সব কিছু। সো আপনি যে কোনো গার্মেন্টসে আসতে পারেন, যদি সেই গার্মেন্টসে আপনার পরিচিত কেউ অবশ্যই আছে দেখি আপনি কিন্তু ইন্টারভিউ দিচ্ছেন বা আপনার যেতে চাচ্ছেন। আর যেহেতু বোয়েসেলের মাধ্যমে আসছেন সেই ক্ষেত্রে আমি বলবো যে ফুল সেফটি অ্যান্ড সিকিউরিটি আছে, সো ভয় পাওয়ার কিছু নেই। আশা করি এই ভিডিও থেকে আপনারা জানতে পেরেছেন যে আমি কোথায় থাকি এবং কি কোন কোম্পানিতে কাজ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।